সবাইকে শুভ সকাল। কালকে আমরা বদ্রীনাথ থেকে বেরিয়েছিলাম হরিদ্বারের দিকে। বদ্রীনাথ থেকে হরিদ্বারের দূরত্ব হলো তিনশো নয় কিলোমিটার। তো আমরা পৌঁছতে পারিনি কালকে হরিদ্বারে। তো আমরা মিডিলে একটা জায়গায় স্টে করেছিলাম। এই যে এই হোটেলটায়, সৈনিক হোটেলে, মানে সৈনিক হোটেলে আমরা কালকে ছিলাম রাত্রেবেলায়। আজকে এখান থেকে ব্রেকফাস্টটা করে আমরা আবার বেরোবো হরিদ্বারের উদ্দেশ্যে।
ভারতবর্ষ একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন দেশ। এই দেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে সভ্যতার নানান নিদর্শন, রয়েছে নানা ধর্মীয় স্থান, দেবদেবীর মন্দিরও। পুণ্য অর্জনের আশায় অনেকেই সেই সমস্ত মন্দিরে গিয়ে মাথা ঠুকে আসেন, ঠিক যেমন আমরা এসেছি। এই সকল মন্দিরগুলোকে ঘিরে যেমন জনশ্রুতি রয়েছে, ঠিক তেমনই রয়েছে ইতিহাস। আজ হরিদ্বার যাওয়ার পথে উত্তরাখণ্ডের শ্রীনগরে অবস্থিত এমন একটি মায়ের মন্দিরে যাব, যেখানকার ইতিহাস শুনলে তোমরা সবাই অবাক হবেই। নিত্যদিনই কোনো না কোনো অলৌকিক ঘটনা ঘটে চলেছে এই মন্দিরে। আমরা চলে এসেছি মন্দিরের সামনে। মা ধারী দেবী মন্দির উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের শ্রীনগর এবং রুদ্রপ্রয়াগের মধ্যে অলকানন্দা নদীর তীরে অবস্থিত একটি হিন্দু মন্দির। তিনি উত্তরাখণ্ডের অভিভাবক হিসেবে বিবেচিত এবং চারধামের রক্ষক হিসেবেও সম্মানিত এবং ভারতের একশো আটটি শক্তিস্থানের মধ্যে তার মন্দিরটি অন্যতম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দর্শনার্থীদেরও ভিড় বেড়েছে এখানে, তাই জন্য প্রচুর পরিমাণে লাইন লেগে গেছে গাড়িরও।
এখন আমরা এসেছি মা ধারী দেবী মন্দির।
মন্দিরের ঠিক সামনেই একটি ছোট্ট বাজার আছে। এখানেই পুজোর সমস্ত সামগ্রী, মায়ের ওড়না থেকে শুরু করে ফল প্রসাদ সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। তাছাড়াও মায়ের মন্দিরে স্মৃতি হিসেবে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য ছোট ছোট শোপিসও তোমরা পেয়ে যাবে। মন্দিরের ঠিক সামনে একটি জুতো রাখার স্টল আছে। এখানে বিনা পয়সায় সবাই জুতো রাখতে পারবে। সামনে একটি দানপত্র আছে, যার মন থেকে যা ইচ্ছা হয় এখানে দান করে দিয়ে যেতে পারো। এরা কোনো কিছু চাইবে না সেই জুতো রাখার পরিবর্তে।
এটা হলো মন্দিরে এটা হলো মন্দিরে প্রবেশ করার রাস্তা। চলো চলো চলো। আগে এই মন্দিরটা ছিল, এই মন্দিরটাই ছিল। হ্যাঁ, আগে এই মন্দিরে কিন্তু মা থাকতেন। এখন মায়ের মা নতুন মন্দির করে মাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। বড় মন্দিরটাকে মাকে এখন পুজো দেওয়া হয় বড় মন্দিরে।
ওটাই নেই আর।
মায়ের মন্দির নিয়ে একটা ঘটনা সবাই নিশ্চয়ই জেনে থাকবে। অলকানন্দা নদীর উপরে হাইড্রো পাওয়ার দ্বারা নির্মিত তিনশো তিরিশ মেগাওয়াটের অলকানন্দা হাইড্রো ইলেকট্রিক ড্যাম নির্মাণের জন্য দু হাজার তেরো সালের ষোলোই জুন মায়ের মূর্তি মায়ের মন্দির থেকে সরিয়ে দেওয়া হয়। যেদিনই মায়ের মূর্তি এখান থেকে সরানো হয়েছিল, ঠিক সেই দিনের সন্ধ্যায় কেদারনাথে নেমে এসেছিল মহাপ্রলয়। হাজারো মানুষের প্রাণ চলে গেছিল এই ঘটনায়। স্থানীয়রা ও ভক্তরা বিশ্বাস করেন উত্তরাখণ্ডকে দেবীর ক্রোধের সম্মুখীন হতে হয়েছিল, কারণ তাকে তার মূল স্থান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এই তিনশো তিরিশ মেগাওয়াটের জলবিদ্যুৎ প্রকল্পের জন্য। আর সেই বন্যার পরেই সেই জলবিদ্যুৎ প্রকল্পটি ধ্বংস হয়ে গিয়েছিল। মন্দিরের ভিতরে চামড়া জাতীয় কোনো জিনিস নিয়ে যাওয়া বারণ, ফোনও নিয়ে যাওয়া বারণ। ফোনে ভিডিও করা বা ফটো তোলা পুরোপুরি নিষেধ। তবুও তোমাদের দেখানোর জন্য মাকে কয়েক সেকেন্ডের জন্য ক্যামেরাবন্দি করে নিলাম।
মা ধারী দেবীর যেই ছোট্ট মন্দিরটা তোমরা এই পিছনে দেখতে পাচ্ছ, গত বছর যখন আমরা এসেছিলাম তখন এই মন্দিরে মাকে আমরা দর্শন করেছিলাম, কিন্তু তখনও এই বড় মন্দির হয়ে ওঠেনি। তাই এবছর এসে আমরা দেখলাম মাকে বড় মন্দিরে আবার নতুনভাবে নতুন স্থানে প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা এসে এই বড় মন্দিরেই মাকে দেখলাম, মা সেই একই রূপে এখানে বিরাজ করছেন। মায়ের রূপের একটা অপূর্ব ঘটনার কথা আমরা শুনতে পেরেছি এখানে এসে। মা নিজের গায়ের রং দিনে তিনবার পরিবর্তন করেন। সকালে বাচ্চার রূপ ধারণ করেন, আর দুপুরবেলা হয়ে যান যুবতী, আর বিকেলে হয় বৃদ্ধ নারী। তো মায়ের তিনটে রূপের এখানে বলা হয় মায়ের তিনটে রূপ আছে। তো আমরা তো মায়ের এখন কী রূপ দেখলাম বুঝতে পারলাম না। মা এখন পুরো কালো রূপ আমরা দেখতে পেয়েছি মায়ের।
এই মন্দিরে কেবলমাত্র দেবীর মাথার পুজো হয়। দেবীর ধরটি পাওয়া যায় রুদ্রপ্রয়াগের কালী মঠে। ওই মঠে দেবীকে মৈঠানা রূপে পুজো করা হয়। মাকে দর্শন করার পর আবার আমরা হরিদ্বারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। হরিদ্বার যাওয়ার পথে আমরা আরও একটি দর্শনীয় স্থান দর্শন করব। আমরা এখন উত্তরাখণ্ডের শ্রীনগর থেকে যাচ্ছি তেহরি গাড়ওয়ালের দিকে। এটি সেই জায়গা যেখানে ঋষি দেবশর্মা তার তপস্বী জীবন কাটিয়েছিলেন। তার নাম থেকে এর বর্তমান নাম devprayag হয়েছে। এটি উত্তরাখণ্ডের পাঁচটি পবিত্র সঙ্গমের মধ্যে একটি। devprayag এটি হলো অলকানন্দা আর ভাগীরথী নদীর মিলনস্থল। এখানে দুই নদী মিলিত হয়ে গঙ্গা নাম নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে।
এই দেবপ্রয়াগের সঙ্গম দেখে আমরা আবার নিচের দিকে নামতে শুরু করব। এবার আমরা গিয়ে পৌঁছাবো হরিদ্বারে। তো চলো হরিদ্বারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
পাহাড়কে বিদায় জানিয়ে আমরা নেমে যাচ্ছি সমতলের দিকে। আবারও আসবো এই পাহাড়ের টানে, বিশেষ করে বাবার টানে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভ্লগে অন্য আর এক জায়গায়। সবাইকে টাটা।
সন্ধে সাড়ে ছটার সময় আমরা হরিদ্বারে এসে পৌঁছলাম।